আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের সবার সাথে একটি স্পেশাল ব্লগ শেয়ার করব। আর সেটা হচ্ছে আমার টিয়াপাখি কি কি খায় এবং খাওয়ার সময় কি কি অ্যাক্টিভিটিস করে এবং যাবতীয় ওর পছন্দ সম্পর্কে কিছু বলবো আপনাদেরকে। আর ও আমাকে কতটুকু ভয় পায় সেটাও আপনারা এখানে দেখতে পাবেন। তো আমাদের বাসায় ও একদমই নতুন আসছে, সো এখনও ওভাবে পরিচিত হতে পারেনি। তো ওকে দেখেই বুঝতে পারবেন যে কতটা ভয়ে ভয়ে থাকে। পরিচিতি তৈরি হতে আসলে প্রত্যেকটা পোষা প্রাণীরই অনেক সময় লেগে যায়, তো ওরও সময় লাগছে। তো এখানে আমি সকালবেলা ওকে লিচু দিয়েছিলাম, ওর ফেভারিট খাবার হচ্ছে লিচু। কিন্তু প্রতিবেলায় তো আর লিচু দেওয়া সম্ভব না, তো এই জন্য আমি যে কোনো এক দুই বেলা সাইড ডিশ হিসেবে ওকে লিচু দিই, আবার মেইন ফুড হিসেবে ওকে লিচু দিই অনেক সময়। তো যখন যেভাবে দিই আর কি। তো ও যে কোনো শক্ত খাবার খাওয়ার পরে যে দেখেন কিভাবে পানি খায়। আর আমি তাকে ভিডিও করছিলাম, তো বারবার সে আমাকে দেখছিল। আবার এখানে আমার বাড়ি থেকে ফোন এসেছিল, সো এই টাইমেও সে আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনছিল। তো এখানে দেখেন পানি খাওয়ার পর সে আবার একটু ধান খাচ্ছিল, সূর্যমুখীর বিচি খাচ্ছিল। সকালবেলা আমি এই খাবারগুলো ওকে দেইনি। আর ওর একটা বিশেষ যে ব্যবহার সেটা হচ্ছে ও সকালবেলা আমাকে আর আমার হাজব্যান্ডকে ঘুম থেকে উঠায়, চিল্লাচিল্লি শুরু করে দেয় আমরা একটু লেট করে ঘুম থেকে উঠলেই। তো ওর চিল্লাচিল্লিতেই অ্যাকচুয়ালি আমরা উঠে যাই। আর এখানে যে দেখেন সে আমার কথা কি মনোযোগ দিয়ে শুনছে, আবার আমার কাছে চলে আসছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করতেছে। তো ওর অ্যাক্টিভিটিসগুলো দেখলেই বুঝবেন। আর ওকে বাইরে রোদের ভিতরে রাখতে হয় আমাদেরকে, সপ্তাহে একবার আমরা ওকে গোসল করাই। সো রোদে না রাখলে তো আসলে পশু পাখি এগুলো ভালো থাকবে না, কারণ রোদ বৃষ্টি প্রত্যেকটা জিনিসই নেচারের সাথে পশু পাখির একটা সবথেকে ভালো কানেকশন। সো ওদের ভালো রাখতে গেলে, ওদের স্বাস্থ্য ভালো রাখতে গেলে ওদেরকে অবশ্যই রোদ বৃষ্টির সংস্পর্শে বা নেচারের সংস্পর্শে ওদেরকে রাখতেই হবে, এটার কোনো বিকল্প নাই। কিন্তু সে আসলে নবাব হয়ে গেছে, সে বাইরে ওকে যদি আমরা রাখি তো তখন দেখা যায় যে ও গরমে বেশিক্ষণ থাকতে পারে না। তো গরমে না থাকতে পারার কারণে সে চিল্লাচিল্লি শুরু করে দেয়। তো এই জন্য তাকে আবার এসির নিচে রেখে দিছি। এখানেও আবার তার গা ফুলে উঠছে ঠান্ডায়, তো এসিটা আমি আবার বন্ধ করে দিলাম যাতে করে তার ঠান্ডা না লাগে। তো এখানে আমি তাকে একটু ইশারা করছিলাম, সে আবার একটু সরে গেল। সরে যেয়ে এই যে দেখেন সে কাঠির উপর উঠে যেয়ে মুখ মুছতেছে। তার অনেক ঢং, খাওয়া দাওয়া করার পর সে কাঠিতে যেয়ে মুখ মুছে, অন্য কোনো জায়গায় মুখ মুছে না। তো সকালবেলা আমি তাকে লিচুর সাথে সাথে কিছু বিনস দিয়েছিলাম, মানে কিছু ডাল দিয়েছিলাম, মানে কয়েক পদের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম নরম করে। সো ওই নরম ডালগুলো আমি ওকে দিয়েছিলাম খাওয়ার জন্য। কিন্তু সে আনফর্চুনেটলি ডাল জিনিসটা খুব একটা বেশি পছন্দ করে না। সে ফ্রুটসের ভিতরে সব থেকে বেশি পছন্দ করে লিচু। আর লিচু তো সবসময় দিলে আবার তার যে পটিটা করে সেটা আবার নরম হয়ে যায়, অতিরিক্ত পানি পানি হয়। তো এই জন্য আমি ওকে লিচু সবসময় দেই না ভয়ে। তো সে আবার পেয়ারাও খেতে পছন্দ করে, কিন্তু লিচুর চেয়ে বেশি না। তো আমার হাজব্যান্ড আবার ওকে সকালে পেয়ারা দিয়ে, মানে গতকাল পেয়ারা দিয়েছিল। আর তাকে আমরা একটু আসলে ক্ষুধা লাগায় তারপর খাবার দিতে পছন্দ করি, কারণ ওকে যদি বারবার খাবার দেওয়া হয় ও একটা খাবারও ঠিকমতো খায় না। তো এই জন্য আমরা অল্প পরিমাণে, মানে ওকে আনার পর আমরা এটা বুঝতে পেরেছি যে ও কতটুকু খায় বা কতটুকু হলেই ওর হয়ে যায়। তো সেই হিসেব করে আমরা ওকে খাবারটা দিই, ওইটুকুই দিই যাতে করে খাবারটাও শেষ করে। অনেকে বলে যে টিয়া পাখি খাবার শেষ করে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের টিয়া পাখিটা খুবই লক্ষ্মী। ওকে অল্প করে দিলে যেই খাবারই দিই না কেন প্রত্যেকটা খাবারই ও শেষ করার চেষ্টা করে। আর বিশেষ করে লিচুটা সে একদম মানে চেটেপুটে খায়, একটুও অবশিষ্ট রাখে না সে। তো এখানে ও কিছু কিছু ফল দেখলাম যে খুব বেশি পছন্দ করে। তা আজকে আবার আমরা চিন্তা করলাম ওর জন্য একটু আঙ্গুর আনবো, আপেল আনবো, বিচি ছাড়া দিব। তারপর লিচুর মৌসুম তো এখন আছে, লিচুর মৌসুম তো কয়দিন পর থাকবে না। তো তখন ওকে চিন্তা করেছি যে আঙ্গুর দিব। এখন দেখতে হবে যে আঙ্গুর ওকে খাওয়ানোটা ঠিক হবে কিনা। তারপর ওর জন্য পাকা পেঁপে নিয়ে আসবো, কলা নিয়ে আসবো, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্রুটস, তারপর ডাল ওকে দিতে হবে। দেন ও মানে কচি কচি শাক পাতা যেগুলো, সেগুলোও কিছু কিছু জিনিস সে খুব পছন্দ করে খায়। মানে বেসিক্যালি সব টিয়ারাই তো এই ধরনের খাবার পছন্দ করে। তো এখানে আমি ওর <laughs> মানে একটা ভিডিওতে আমি পাখির সাউন্ড আমি স্টার্ট করে দিয়েছিলাম, মানে চালু করে দিয়েছিলাম ইউটিউবে। তো সেটা দেখে একদম সে একদম পায়চারি করা শুরু করছে। সে একদম অস্থির হয়ে গেছে, মানে তাদের সাউন্ড শুনে, মানে জ্ঞাতি ভাই বোন বলে কথা আর কি, তাদের সাউন্ড শুনে, ভাই ব্রাদারদের সাউন্ড শুনে তো আর সে চুপ করে থাকতে পারে না। তো দেখতেই পাচ্ছেন ওর অ্যাক্টিভিটিস। তো আমার পাখিটার এই ছিল ওর খাওয়া দাওয়ার ভ্লগ। তো কেমন লাগলো সবার? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং সবাই কমেন্ট করে।